আরে কাকা ওয়েট করো, তাহলে বইয়ে দিত না। বইয়ে কি মিছা কথা লাগবো? তো নদী থেকে একটা পরি উঠে ওই বেড়ার একটা সৈন্যের কুড়াল দিছিল। ঠিক আছে কাকা, অল্প ভালো করে দেখে মই দেওয়া লাগবে। কাকা অনেক রোদ উঠছে গো, আর কতদিন মানুষের কাম করবা? আমার আর মানুষের কাম করা ভাল লাগে না।
হ ঠিকই কইছ, আমার মানুষের কাম করা ভাল লাগে না, কিন্তু কি যে করুম বুঝতে পাইতেছি না।
কাকা যখন ছোট ছিলাম তখন বইয়ে পাইছিলাম।
বই আবার কি পাইছিলি?
আরে আগে আমার কথাটা শেষ করতে দাও। একটা বেড়া গাছ কাটতে গিয়ে নদীতে কুড়াল পড়ে গেছিল, তো নদী থেকে একটা পরি উঠে ওই বেড়ার একটা সৈন্যের কুড়াল দিছিল। আচ্ছা কাকা, এটা কি আসলে সত্যি ঘটনা?
হ ওইটা তো আমি শুনছিলাম, কিন্তু আমি কইতে পারুম না ওইটা কি সত্যি ঘটনা না মিথ্যা ঘটনা।
কাকা মনে হয় এটা সত্যি ঘটনা। এটা যদি সত্যি ঘটনা না হইতো তাহলে বইয়ে দিত না। বইয়ে কি মিছা কথা লাগবো?
আছে তো কথায় যুক্তি আছে। ওইটা যদি মিথ্যা কথা হইতো তাহলে কি বইয়ে দিত? তাহলে তো সে বই পড়ে মিথ্যা কথা শিখতো। মনে হয় এটা সত্যি ঘটনা।
নু কাকা, আমরাও গিয়া দি, যদি আমরা একটা সৈন্যের কুড়াল পাই তাহলে আমাদের কপাল খুলে যাইব।
হ ঠিক কইছ, তুই তো আমার বুদ্ধিরা খারাপ দেশ নাই, কিন্তু আমার তো একটা কুড়াল, কুড়াল যদি ঘুরায় না দেয় তাহলে তো আমার অনেক লস হইব।
আরে কাকা, সৈন্যের কুড়াল পামু, লস হইব না। আমাদের ভাঙ্গা কুড়াল আছে না, ওইটা নিয়ে নাও।
তাহলে নু যাই।
নু যাই।
মেম, এখান থেকে শুরু করি, তুই ভালো করে তাকাই দেখিস কুড়াল লাগা কনে পড়ে।
ঠিক আছে কাকা, অল্প ভালো করে দেখে মই দেওয়া লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হয় এখন সোনার কুড়াল পামু, এখানে ব।
হ কাকা, এখন থেকে আমাদের হারা জীবন কষ্ট করা লাগবো না।
ঠিকই কইছত, আমরা সারা জীবন বইয়া খামু। কি হলো মিম, এখনো তো পরিয়া সোনার কুড়াল নিয়ে আইলো না।
আরে কাকা খারাও, হবাই তো আধা ঘন্টা হইছে, নিয়ে আইবো তো।
ওই এখনো তো নিয়ে আহে না।
আরে কাকা ওয়েট করো।
মিম, মনে হয় আইবো না, তুই বাইরে থেকে গিয়া আমার পুরান লঙ্গিটা নিয়ে আয়।
ঠিক আছে কাকা, যদি পরে সোনার কুড়াল নিয়ে আয় তাহলে আমারে ডাক দিবা।
এই মনে হয় কুড়াল নিয়ে আইবো না, আমার কারণে অনেক লস হয়ে গেল।
আরে মেরাজ ভাই, তুমি এনে বইয়া কি চিন্তা করো?
তাহলে শুনবা কি হয়েছে, এখন আর পরে কুড়াল নিয়ে আহে না।
আরে ভাই, লোভে পাপ, পাপের মিত্র, লো বাড়িতে যাই।
আসলে আমার অনেক লস হয়ে গেল, নো বাড়িতে যাই।